এটা নতুন কিনবা গেলে আট হাজার টাকা না,
আট হাজার লাগবো আমাকে, অনেক খালি two thousand, হ্যাঁ দুই হাজার।
two thousand only.
এই যে তিনটা আছে, এই যে কোট আছে সব।
বাহ গাইস, একটা বার দেখেন, এটা বাইরে যদি কিনবার যান মিনিমাম আট হাজার টাকা এটার দাম আছে।
হুম হ্যাঁ, এই যে লং প্যান্ট আছে, সব থ্রি পিস আছে আর কি।
এটার লগে লং ভেনু আছে, থ্রি পিস।
হুম
আর এটা আপনারা এনে পাইতেছেন জাস্ট অনলি দুই হাজার টাকা।
এই যে
বাম্পার বাম্পার অফার, আপনি অল ওভার আসামের যে কোনো থেকে দেখতেছেন, নম্বর এটা দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে তাড়াতাড়ি এখানে আসেন।
হ্যাঁ, এটা মাত্র মিনিমাম তেরোশো আছে রেট, আমার এখানে মাত্র তিনশো পঞ্চাশ।
ওয়াও, হ্যাঁ লাইটিং দেখছি গাইস, আপনারা একটা বার দেখেন, কোনো বাকওয়াস কথা কইতেছে না কিন্তু আপনার মনে হবো যে মানে এত বাম্পার অফার দিতেছে না, না না এমনি কইতেছে।
লাইটিং দেখছেন না নাই মালের পুরা, হ্যাঁ ফাইভ, হ্যাঁ হাই ফাই লাইটিং। হুম হ্যাঁ দিতেছে দিতেছে
আপনি একটা বার কল করেন, মাল অর্ডার দেন, আপনাকে না হেন না দিলে আপনি তখন কইেন হান্ড্রেড পার্সেন্ট পাইবেন।
এগুলা।
আপনি যে এখন উপস্থিত
হ্যাঁ জয়পুরি, জয়পুর থেকে আইছে জয়পুরি মাল, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাল।
জয়
তিনটা পিস মাত্র ছয়শো টাকা। উড়না আছে, প্যান্ট আছে, আর এই উড়না, এই উড়না কত বড় দেন না, লোক কত বড় আছে, একদম ফ্যান্সি কোয়ালিটি মাল, কোনো জায়গায় দেওয়াও না ছয়শো টাকায়।
গাইস, আজকে আমি আছি কামরূপ ডিস্ট্রিক্টের মালিবাড়ি নামের একটা গ্রামে। এখানে দেখতেছেন পরিবেশ যেরকম দেখা গেছে, এটা কিন্তু একটা গ্রাম অঞ্চল। তার মধ্যেও এই যেখানে যে নূর স্টোর লেখা আছে, এটার ভিতরে যদি যান মনে হবো আপনি টাউনে আইছেন। আর এখানে কিছু করে ফেসিলিটি আছে, বেশি দেরি করে না হয় আপনাকে দেখাইবেন নইছি কি কি আছে। এটা কিন্তু একদম সাধারণ একটা গ্রাম অঞ্চল, আর এই গ্রাম অঞ্চলেই এই শুভ কামটা শুরু করছে। আহেন দেরি করি না, আমি দেখাইবেন নইছি।
Shahjamal ভাই আজকে আসার জন্য বিরাট ধন্যবাদ আপনারে, আমি অনেক খুশি। একটা গামছা দিয়ে আপনাদের সহযোগ জানাইলাম, একটা ঝাঁপি দিয়া। আমার দোকানে কিবা বস্তু যদি দেখেন আপনি দেখেন, এইটুকুই অনুরোধ।
তো খুবই ধন্যবাদ জানাইছি আর কি। তো গাইছেন কথাটা হলো কি, এটা হলো একটা সাধারণ গ্রাম অঞ্চল, তার মাঝখানেই এই যে ভাইজান এত সুন্দর একটা বিজনেস বা একটা মানে সাধারণ গ্রামের মানুষের যাতে সুবিধা হয় এই জন্যে এনে একটা নতুন স্টোর করছে। স্টোরের নামটা কি দেখলাম, নূর নূর স্টোর।
নূর স্টোর।
আর এখানে কি কি অ্যাভেলেবল আছে, কি কি আমরা তো দেখব, তার বাদে আপনার কাছে একটু শুনি।
এনে কসমেটিক কাপড় কানি, মানে ঠান্ডার কাপড়, জুতা, স্যান্ডেল সব আছে আর কি।
আচ্ছা, এইটা ধরেন যারা আপনার এই স্টোরে আইবার নিকে চাইবো, আপনি অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাই।
অ্যাড্রেসটা সমুরিয়া সমষ্টির মালিবাড়ি আর মুসলিম চারির মাঝখানে মেন রোডে আর কি।
মেন রোডে।
হ্যাঁ
তার বাদেও গাইস আপনাকে সুবিধার্থে আমি নম্বরটা দিয়ে দিছি, দেখেন যদি আপনারা এখানে আইবার নিকে চান বাইরে একটা কল দিবেন, ডাইরেক্ট অ্যাড্রেসটা করে লোকেশনটা ডাইরেক্ট এখানে আই পড়বেন। তো এনার দেরি করি না, ভিতরে আহেন কি কি আছে। এই যে দেখতাছেন বোঝাই খালি মালে মাল, কসমেটিক লাগে, চুরি মালা লাগে, লিপস্টিক লাগে, আলতা লাগে, সব কিছু আপনারা পাইবেন, জুতা লাগে, কাপড় চোপড় লাগে, এভরিথিং বস্তু একটা শপিং মলে যা যা থাকে এনে সব কিছু আপনারা পাইবেন। এই ভাইয়ের নিজের বাড়িতে কিন্তু এটা শুরু করছে। আহেন এই সাইডে দেখবেন নইছি, এই যে সুনু পাউডার দেখবেন নইছেন, ক্রিম ট্রিম যত যাবিত দামি দামি ব্র্যান্ডের জুতা মুজা যাচ্ছে। এই যে যে জুতাগুলো দেখতেছেন খুবই ভালো ভালো ডিজাইনের, দিল্লি থেকে মুম্বাই থেকে মাল আহে, আরো বাইরের থেকেও আহে, বাইরের দেশে থেকেও এই ভাইজান মাল আনে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, দেখলে কিন্তু এক নজরে আপনার পছন্দ হয়ে যাবো গা। আচ্ছা ভাই, ধরেন কথার কথা কেউ স্টোরটা বহুত দূরে হয়, মাল দেখে এটা পছন্দ হয়েছে নেটে বা ভিডিও ধরেন জুতা মুজা দেখাইলাম পছন্দ হইলো, যদি কেউ অনলাইনে অর্ডার করে তারে আপনারা ডেলিভারি দিয়ে পারবেন না?
ডেলিভারি দিয়াম, সারা আসামের মধ্যে ডেলিভারি দিয়াম, অল ওভার আসাম।
অল ওভার আসামে ডেলিভারি দিয়ে পারবেন। গাইস দেন একটা শপিং মলেও কিন্তু এটা করা হয় না, কিন্তু বাই নিজে অল ওভার আসাম ডেলিভারি দিবানো হচ্ছে।
হুম
যদি কেউ মাল লাগে খালি ফোন করে অর্ডার দিবেন। ধরেন কেউ মাল একটা কিনলো, অন্য হানে দিকে না কিনে আপনার এনে কে কিনবো, কিংবা অফার সফার আছে না নাই?
ও তার মানে এটা অফার আছে কি? অফারে কি কথা, এটা ক্যাম্পাসের অরিজিনাল।
আচ্ছা,
আমি ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, সারা আসামে কেউ দেওয়া হবো না। আর ডুপ্লিকেট পূরণ করলে এক লাখ পুরস্কার, original campus।
এটা অরিজিনাল ক্যাম্পাসের মাল Guys, original product এই বাইরের কাছে আছে ক্যাম্পাসের মাল, তার বাদে চল্লিশ পার্সেন্ট সেভ পাইবেন আপনি, চল্লিশ পার্সেন্ট আসামে কেউ দিয়ে হারবো না।
হ্যাঁ হ্যাঁ আসামে কেউ দেওয়া হবো না। আর এই না দেখেন, এই না একটা এই যে নতুন প্রোডাক্ট আছে আমার, বডি লোশন, ঠান্ডার জন্য বহুত ফেমাস মাল, ডাবর কোম্পানির, ডাবর কোম্পানি। জুম করে দেখাও অল্প। এই যে চারশো পঞ্চাশ টাকা আমার আছে, fifty percent discount,
fifty percent count পাইতেছেন আপনি একটা প্রোডাক্টে, যেটার দাম চারশো, হেডে আপনি নেবেন দুইশো টাকায়।
দুইশো টাকা।
আরো আহেন এই জেম্বিরা তো আরো বহুত ভ্যারাইটিস, আপনাকে তো দেখাই নাই।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে বাটার, বাটার জুতা ফোরটি percent discount।
আহেন, হ্যাঁ Forty percent discount,
হ্যাঁ আসামে কেউ দেওয়া হবে না আমার এটা অরিজিনাল, এক এক লাখ পুরস্কার।
মাল তো অরিজিনাল ভাই। বাটা শোরুমে যদি এই মালটা কিনবার নিয়ে গেতেন, যদি লাগতো দশ হাজার, আপনি থেকে নিয়ে আসবেন পাঁচ হাজার টাকা দিয়ে। তো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মাল পাবেন, কিন্তু চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট সেভে মাল কিনা পাইতেছেন। এই জন্যই কিন্তু আমার ভিডিওটা করার উদ্দেশ্য।
এগুলা ফুল মানে ব্র্যান্ডেল, বুঝছেন না, দিল্লির ব্র্যান্ড, বড়িয়া ব্র্যান্ড আছে। এটা তিনশো আমার বি আছে, ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবো।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ তিনশো, হ্যাঁ তিনশো টাকা আমার বি,
আচ্ছা গাইস, যেটা দেখতেছেন এমআরপি কিন্তু আছে তিনশো টাকা এমআরপি, হেনে থেকে হ্যাঁ আপনি নিবেন কত? একশো।
একশো আশি টাকা।
তো এরকম ডিসকাউন্টে মাল কিনা এই ভাইজান বেচবান হয়েছে
এই যেগুলো হাইনিকগুলো আছে, লেডিস জেন্টসের আছে, মাত্র দেড়শো করে।
দেড়শো টাকা করে, অনলি দেড়শো।
হ্যাঁ জাল দেড়শো।
গাইস দেখেন, দেড়শো টাকার মধ্যে আপনি এত সুন্দর একটা জারের হাইনিক পাইবেন হয়েছেন মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা যদি আপনি বাইরে কিনবেন নিয়ে যান মিনিমাম পাঁচের থেকে সাতশো টাকা লাগবো কিন্তু।
এই যে এই যে মেড ইন বাংলাদেশ বড়িয়া মাল। এই ট্যাক্সুটগুলো কোন মোটা দেন না, কীরকম মোটা, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা। ওয়াও গাইস, কথা হলো কি, মানে যেটা গ্রামের সাধারণ মানুষের জন্য ভালো হইব সেই ভিডিওটাই কিন্তু আমি করি, আপনারা সবাই জানেন।
কোর্তা এখন বর্তমানে একদম লেটেস্ট, একদম হেভি ডিসকাউন্ট, পাঁচটা নিলে পাঁচশো।
পাঁচটা পাঁচশো। গাইস দেখেন, এই বস্তু কিনা যদি বাইরে আমরা কিনবার নিকে যাই পাঁচশো সাতশো বারোশো পর্যন্ত দেখি নিয়ে যে ডিজাইন দেখেন না একটা বার, একশো টাকায় আপনি এটা পাইবেন, জাস্ট একশো টাকা। মূলত লেডিস জেন্টস সেরা সেরি সবের জন্যে কাপড় আছে, ঠান্ডার কাপড় লাগে, জারের কাপড় লাগে, গরমের কাপড় লাগে, মূলত আপনার সবকিছু পাবেন।
জম করে দেন, দুই হাজার টাকা এমআরপি আছে, মাত্র two double nine.
Two double তিনশো টাকা, মাত্র তিনশো টাকা গাইস।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ান ব্র্যান্ড, এত বড় ব্র্যান্ড একটা।
এটা কত ভাই?
হ্যাঁ, এটা সাড়ে চারশো টাকা, চারশো মোটামুটি সেভেন হান্ড্রেড কমসে কম, হাফ পার্সেন্ট তো পাওয়া যাবো গ্যারান্টি একদম।
সাড়ে চারশো টাকা। বাইরে কিনতে গেলে কত এটা? সেভেন হান্ড্রেড।
চারশো পঞ্চাশ টাকা, বড়িয়া এটা।
ওয়াও, বড়িয়া জ্যাকেট গাইস, দেখেন
হ্যাঁ, এখানে ওয়াটার প্রুফ, এখানে পানি ঢাললে পানি যাবো না ভিতরে।
মারতে কত?
হুম, চারশো পঞ্চাশ টাকা।
চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা পাইতেছেন, দুই হাজার টাকা দামের জ্যাকেট, বাম্পার অফার।
হুম, ভিডিওতে তো মিশা কথা কোয়া যায় না, না পরে আর দেওয়া লাগবো তো বস্তুটা, কম কয়ে আর হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর গাইস কোনো মিছা কথা কইতেছে না, আমি নিজে এখানে উপস্থিত আছি, আর এই জন্য কিন্তু ভিডিওটা আমি করছি, নয় কিন্তু ভিডিওটা করতাম না। তো গাইস একটা শপিং মলের মতো সবকিছু এ টু জেড মাল আপনারা এখানে পাইবেন। নম্বর দিয়েছি, আপনারা যোগাযোগ করেন। আর ভাই কেউ যদি আয়া আমার ভিডিও দেখায় যদি কয় যে শাহজামাল ভাইয়ের ভিডিও দেখাইছি, তাদের জন্য কি ভাই স্পেশাল অফার আছে না নাই?
একবার আমি তো একদম নিম্ন তো পার্সেন্ট এক কয়ে দিছি সব, তাও যদি আপনি ভিডিও দেন টু পার্সেন্ট একটা এক্সট্রা দিয়ে দেবো। হ্যাঁ, টু পার্সেন্ট একটা এক্সট্রা দিয়ে দেবো।
এক্সট্রা দিয়ে দিবেন। তো গাইস বেশি আর দেরি করেন না, যারের সিজন ঠান্ডার ভালো ভালো জ্যাকেট আছে, কোট আছে, আপনারা এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ, হুম,
আবার কেউ ভাববেন এখানে কি সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড না, কিন্তু একদম ব্র্যান্ড কন্ডিশনের মাল।
না না, হ্যাঁ,
তার মানে ভাই বাইরে থেকে মালগুলো আনে তো এই জন্য মানে এত কম দিয়ে আছে। আর এই যে কসমেটিকের আপনারা তো সব দেখতেছেন, সব কিছু আছে এখানে। Forty percent thirty percent discount আপনারা বস্তু কিনা পাইতেছেন, up to ninety Percent পর্যন্ত ডিসকাউন্ট।
up to ninety percent.
বেশি দেরি না করে আপনারা তাড়াতাড়ি আসেন, বস্তু কিনা কিনে নিয়ে যান। তো গাইস এই যে দেখতেছেন এত শপিং করছি, মানে হাতে হত্যা ছাড়া এই দুই ভাইয়ের কাছে দিছি, এনে দুই জোড়া জুইতে, এই যে বাবুলের কাছে আছে দুই জোড়া জুইতে।
হ্যাঁ।
আমি যে পুরান জুতা কিনছিলাম সেটা থেকে এই যে নতুনটা কিনছি। এখন পুরানটা মানে ভালো লাগছে না?
ও ভাল লাগছে দি পুরা। এই আল্লাহ মজা।
আচ্ছা শোনো ভাই, কেন দিলেন না?
এখানে দিছে যে আমার দয়ালের সাগর ভাই, আমার এই
দয়ালের সাগর ভাই কেরা?
এই কথা আছে, এই যে আপনি কি হিসাবে না ফিরে দিচ্ছেন?
এই যে
আপনি ফিরে দিচ্ছেন নাকি কোনদিন? আগে ফিরে দিচ্ছেন, সাদা ভাই এসে দিকে আপনি ফিরে
না,
আজকে
দিচ্ছেন আজকে? হ্যাঁ, কে দিলেন না ফিরি?
সাধারণ বহুত কষ্ট করে আনছি।
হ্যাঁ, বাড়ি মানুষ হলে আমরা বাংলা তো বেশি বেশি কিনতে রাখবো।
সাধারণ তোমরা তো বাড়ির মানুষ না, তোমরা তোমরা বাড়ির মানুষ, দেখ তোমরা তো আমার হাতেই থাকো সবসময়।
সাদা ভাই এসে দিকে আপনি ফিরে দিবেন, কি কথা এটা?
সাধারণ সাধারণ কত দূর কত দূর সেটাই আনছি।
আমার কি? হ্যাঁ।
সাধারণ
যাই হোক শুনেন, ভালো লাগছে ভাই, আমার বহুত ভালো পাই, এই জন্যই তো দিছে। আপনি দিব, টেনশন করেন না।
তোমাকেও ভালো ভাই।
এই।
তো যাই গাইস, কেউ যদি শপিং করবার নিকে চান, এই যে ভাইয়ের দোকান আইন, এর বাম্পার বাম্পার অফার। এই যে ব্র্যান্ডেড জুতা কিনে গুয়াহাটি যদি কিনবার নিয়ে গেতাম, এটা মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা পড়তো, এটা আধা আধি সেভ পরে, মানে fifty percent fifty five percent.